ভিডিওগুলোতে আমরা বেসিক কিছু উইজেট নিয়ে কাজ করছি, যেমন heading, image, text editor, video, ঠিক আছে। আমরা বাকি যে বেসিক বেসিক উইজেট আছে সেই জিনিসগুলো নিয়ে কাজ করবো। বেসিকগুলো আমাদের শেষ হলে মোটামুটি অ্যাডভান্সগুলো নিয়ে কাজ শুরু করে দেবো। যাই হোক, দেখি আজকে আমাদের ভিডিওর পরে কোন উইজেটটা আছে সেটা নিয়ে কাজ করি। সেটা হলো আমাদের বাটন আছে, ঠিক আছে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা উইজেট। দেখেন আমাদের বাটন কিভাবে বানাইতে হয়। জাস্ট এটা নিয়ে এসে জাস্ট ধরেন আমরা এখানে দেবো জিনিসটা, জাস্ট এই কলামে ফেলে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে বাটনটা অটোমেটিক তৈরি হয়ে যাবে। হুম, বাটনটার আমরা একটা লেখা দিই, ধরেন read more, suppose read more লেখা দিলাম, ঠিক আছে। বাটনটার টাইপ কেমন হবে, ধরেন ইনফো হবে না সাকসেস হবে না আপনার ওয়ার্নিং হবে না ডেঞ্জার হবে, ঠিক আছে। যে কোনো একটা কালার চয়েস করলে হবে। এটা মানে এগুলো একটা কালার কালার অনুযায়ী আর কি আপনার নেম, ঠিক আছে। এখানে আমরা ডিফল্টই রাখি আপাতত, পরে আমরা আমাদের মতো কালার চেঞ্জ করব, ঠিক আছে। এখানে আপনি লিঙ্ক দিতে পারেন, যে কোনো একটা পেজের লিঙ্ক দিতে পারেন, বা আপনি কোনো অন্য জায়গারও যদি লিঙ্ক দিতে চান অন্য পেজের বা অন্য ওয়েবসাইটে, তাও দিতে পারবেন। আবার লিঙ্ক অপশনে গেলে দেখবেন ওপেন এ নিউ ট্যাব আছে, অ্যাট নো ফ্লো আছে, ঠিক আছে। ওপেন এ নিউ ট্যাব বলতে আপনার যে এই পেজে ওপেন হবে না বাকি ট্যাবে ওপেন হবে, মানে এই ট্যাব এই ওপেন ওপেন হবে না এই ট্যাবে ওপেন হবে অটোমেটিক, ওই জিনিসটা বুঝতে। এটা যদি ওপেন এ নিউ ট্যাব করেন আপনি, তাহলে এখানে ক্লিক করলে নতুন একটা ট্যাবে গিয়ে শো করবে জিনিসটা, ঠিক আছে। তারপরে দেখেন বাকি জিনিস কি বুঝাইতেছে আমাদের। তারপরে এখানে আপনার কাস্টম অ্যাট্রিবিউট দিতে পারবেন। তারপরে বাটনটা অ্যালাইনমেন্টটা আপনি কেমন দিবেন, লেফটে দিবেন না সেন্টারে দিবেন, তাহলে সেন্টারে হবে। এটা মানে রাইট হবে, ঠিক আছে। এটা মানে জাস্টিফাইড হবে, মানে পুরোটা জুড়ে থাকবে, ঠিক আছে। আমরা আপাতত লেফট লেফটই থাক আমাদের। বাটনটা সাইজ কেমন হবে, স্মল, মিডিয়াম না লার্জ, ঠিক আছে। কোনটা সাইজ দিবেন সে সাইজটা নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারবেন, এক্সট্রা লার্জ, আমরা আপাতত লার্জটাই দিই, ঠিক আছে। আপনি আবার এই যে এই বাটনটাতে আইকন আইকনও দিতে পারবেন, যেমন এখানে আমরা একটা আইকন দিই, সাপোজ এই আইকনটা দিলাম, দেখেন একটা আইকন চলে আসলো আমাদের। আইকনটা আপনার বিফোর হবে না আফটার হবে, এই যে আমরা ধরেন একটা আফটারে দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা আইকনটা চাইলে স্পেস দিতে পারি, এই যে হুম আইকনে একটু স্পেস হয়ে গেল, ঠিক আছে। তারপরে আপনি বাটন আইডি দিতে পারবেন, ঠিক আছে, বাটন আইডিও দিতে পারবেন। তাহলে আমরা এখন বাটনটা মোটামুটি বেসিক জিনিসটা হয়ে গেল, কন্টেন্ট আপলোড করা। আমরা বাটনটা ডিজাইন করি, স্টাইলে আসবেন ডিজাইন করতে হলে। তো বাটনটার আপনি যেটা বলছেন টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি বলতে আপনার এটা ফন্ট ফ্যামিলি কেমন হবে, বাটনটা সাইজ কেমন হবে, এই জিনিসটা আর কি, হ্যাঁ। তারপরে আপনার তারপরে আপনার টাইপোগ্রাফির মধ্যে আর কি কি আছে দেখেন, হরিজন্টালি কেমন হবে, এটা ওইটা শ্যাডো, এই টাইপোগ্রাফি এটা, ঠিক আছে। এটা ওয়েট কেমন হবে, হুম। তারপরে আপনার এটা মানে এই জিনিসগুলো দেখবেন, জিনিসগুলো আমি বারবার দেখাবো না, আগেও দেখাইছি। টাইপোগ্রাফিটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। ওই জিনিসগুলো আপনার মানে এই টাইপোগ্রাফিটা কেমন হবে সেই সেই জিনিসটা আর কি আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে এই বাটনটা টেক্সট শ্যাডো হবে কিনা, হ্যাঁ দেখেন হরিজন্টালি। তারপরে আপনার এটা একটু ইয়া করেন, কালার দিয়ে দেন, কারণ আমরা এটা বোঝার জন্য জাস্ট এটা দিচ্ছি আমরা জাস্ট, ঠিক আছে। টেক্সট শ্যাডো আপনারা কেমন হবে ওই জিনিসটা আর কি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই যে টেক্সট শ্যাডো, এটা কিন্তু দেখতে পারবেন না টেক্সটের মধ্যে, বক্স শ্যাডো হলে দেখতে পারবেন আপনারা, ওটা আমরা পরে দেখতেছি। বক্স শ্যাডোটা, টেক্সট শ্যাডোটা ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। দেখো জিনিসটা দেখবেন টেক্সট শ্যাডো নর্মাল হবে না হোভার হবে, হোভারও ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড কালারটা কেমন হবে ওই জিনিসটা চেঞ্জ করতে পারবেন। ধরেন কালো দিলাম, তারপর আপনার এই যে টেক্সট কালারটা কেমন হবে, ধরেন আমরা টেক্সট কালারটা এটা দিই, হুম ধরেন এটা দিলাম। আর ব্যাকগ্রাউন্ড কালারটা সাপোজ আমরা একটা কালারফুল বাটন তৈরি করি, ঠিক আছে, এটা দিলাম। হুম এটা আমাদের একটা বাটন হয়ে গেল। এখন আমরা টেক্সট কালারটা হোয়াইট দিই তাহলে ভালো লাগবে, এই যে, ঠিক আছে। যে কোনো কালারের উপর হোয়াইটটা ভালো লাগে। আপনি বাটনটা চাইলে বর্ডার দিতে পারেন সলিড, এই যে সলিড বর্ডার বর্ডার দিতে পারেন পাঁচ পিক্সেল সাপোজ, বর্ডারের কালারটা দিতে পারেন। হুম ইচ্ছা মতো এই যে বাটন একটা ডিজাইন করতে পারেন, বর্ডার রেডিয়াস দিতে পারেন সাপোজ। হুম আপনি ইচ্ছা মতো ডিজাইন দিতে পারেন, বক্স শ্যাডো করতে পারবেন, যেটা আমরা যেটা বললাম, এই যে ভার্টিক্যালি কতখানি হবে, হরিজন্টালি কতখানি হবে, জিনিসটা নিজেদের মতো করে দিতে পারবেন। বক্স শ্যাডো জিনিসগুলো আমরা কিন্তু আগে দেখছি, বুঝছি, হ্যাঁ, আমাদের জিনিসগুলো বুঝলেই হলো, ঠিক আছে, জিনিসগুলো বুঝলেই হলো। হুম আমরা জাস্ট খালি আপাতত শিখবো আর বুঝলেই হলো। আর দেন আমরা যখন প্রজেক্ট করবো তখন আমরা সুন্দরভাবে গুছাই গুছাই কাজ করবো, ঠিক আছে। আর অ্যাডভান্স জিনিসটা আমরা তো দেখছি কিভাবে কাজ করে। মোটামুটি বাটন কিভাবে তৈরি করা হয় বুঝলেন তো। এখানে নিয়ে এসে জাস্ট খালি বাটনটা ক্লিক করলেন, আর এখানে বাটনটা আসার পর জাস্ট আপনার কন্টেন্ট আপলোড করলেন, বাটনটা আইকন থাকবে কিনা, আইকন পজিশন হবে কিনা, স্পেসিং হবে কিনা, তারপরে এখানে লেফটে থাকবে না সেন্টারে থাকবে জিনিসটা, বা জাস্টিফাই থাকবে জিনিসটা আপনারা নিজেদের মধ্যে কন্ট্রোল করতে পারবেন। আবার স্টাইলটা কেমন হবে জিনিসগুলো আছে, হ্যাঁ জিনিসগুলো আপনারা আপনাদের মতো করে স্টাইল করে নেবেন। জাস্ট আমরা এখন পরের অপশনটাতে দেখি, ডিভাইডার। ডিভাইডারটা কি জিনিস দেখেন, আমরা একটা নতুন এ নেই, একটা নতুন সেকশন নেই। যেমন ধরেন এটা একটা সেকশন নিলাম সাপোজ, এই সেকশনটা সাপোজ আমরা ধরেন এর উপরে একটা সেকশন নেব, সাপোজ নাম দেবো ভিডিও সেকশন। তাহলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এর উপরে নিয়ে অ্যাড সেকশন করবেন, এটা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তাহলে এখানে একটা পুরোটা ব্রাউজারে একটা আমরা সেকশন নিলাম। তাহলে আমরা একটা হেডিং সেকশন নেই সাপোজ, ধরেন এটার নাম ধরেন ভিডিও সেকশন, ঠিক আছে। এই সেকশনটা ধরেন আমরা সেন্টারে রাখলাম, ঠিক আছে। তাহলে আমরা এই সেকশনটার নিচে আর একটা সেকশন নেই, সেটা হলো আপনার কন্টেন্ট সেকশন। সাপোজ কিছু কন্টেন্ট, ধরেন লরেম ইপসাম নামে কিছু একটা সেকশন নিলাম, ধরেন অল্প একটু সেকশন নিলাম। এই জিনিসটা আমাদের কি হবে, সেন্টারে হবে, ঠিক আছে। এটা আমাদের সম্ভবত আপনার স্টাইলে আছে সেন্টারটা, ঠিক আছে। আমরা কিন্তু একটা সেকশন বানায় ফেললাম। হুম তো আমরা সেকশনটা দেখি, মোটামুটি আমরা এই সেকশনগুলো আগেই বানাইছি, আগেই বানাইছি। এই যে ভিডিও সেকশন, আমাদের কিন্তু অনেক মার্জিন প্যাডিং আছে, হ্যাঁ, জিনিসগুলো আমরা ঠিক করবো পরে, জাস্ট আমরা দেখতেছি। আমরা চাইলে এই মার্জিন প্যাডিংগুলো কমাইতে পারি। যেমন এখানে আসবেন, লেফটে ক্লিক করবেন, এডিট সেকশনে যাবেন, যাওয়ার পর আপনি এই যে অ্যাডভান্সে যাবেন, ঠিক আছে। এখানে কিছু আপনার মার্জিন প্যাডিং পাচ্ছে, যেমন আপনার এখানে যদি আপনার এই যে এখানে যদি আপনি প্যাডিং শূন্য করে দেন তাহলে আর পাবে না, এটা কিন্তু আগে অনেক বড় ছিল, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সব দেখেন এই জিনিসটা কিন্তু অনেক বেশি ছিল, এখন দেখেন আর নাই, কমে গেছে। হুম, এটা ডিফল্ট কিছু মার্জিন প্যাডিং পাই, জিনিসগুলো আমরা দেখবো পরবর্তীতে। যেমন আমরা চেক করি প্রত্যেকটা সেকশনের দেখেন এইট র্যাম করে পাচ্ছে, এই যে প্রত্যেকটা সেকশনে এই যে প্যাডিং ফাইভ র্যাম করে পাচ্ছে। হুম, মানে এই জিনিসগুলো আমাদের অফ করে দিতে হবে, তাহলে কিন্তু দেখেন আর নাই, সেকশনের প্যাডিংগুলো পাচ্ছে পাচ্ছে না। আমাদের কিছু ডিফল্ট এলিমেন্টরে কিছু ডিফল্ট সেকশন প্যাডিং থাকে, ওই জিনিসগুলো পাচ্ছে আর কি। থাক আপাতত থাক, সমস্যা নাই, আমরা জিনিসগুলো পরে কন্ট্রোল করবো। হ্যাঁ, আপাতত থাক, সমস্যা নাই। বা আপনি চাইলে আপনি চাইলে জিনিসগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারেন। আপনি যদি শূন্য দেন শূন্য হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক আছে। আবার আপনি চাচ্ছেন এটারও শূন্য করবেন, তাহলে আপনি জাস্ট এখানে এসে অ্যাডভান্সে এসে শূন্য করে দেবেন। মোটামুটি আমাদের শূন্য হয়ে গেল। দেখি আমাদের এখন কি শো করে। জাস্ট এগুলো আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। এখন দেখেন আপনার এই যে আর কিন্তু নাই, আগে অনেক নিচে মার্জিন প্যাডিং ছিল, এখন কিন্তু সেই জিনিসটা আর নাই। ওটা সেকশন ডিফল্ট কিছু মার্জিন প্যাডিং থাকে তো জিনিসটা পায়। সেরকম আমরা এই জিনিসটা দেখবো এখন। এই জিনিসটা একটু বানাইলাম হেডার, ঠিক আছে। আমরা আমরা যে জিনিসটা নিয়ে কাজ করবো সেটা ডিভাইডার। দেখেন ডিভাইডারটা কি জিনিস, আমরা চাচ্ছি একটা ডিভাইডার বানাবো, মানে এটার নিচে একটা ডিজাইন দেবো যেন এটা বোঝা যায়। ডিভাইডার এখানে জাস্ট ক্লিক করবেন, এই এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। এই যে এখানে একটা ডিভাইডার কিন্তু অটোমেটিক হয়ে গেল। এই ডিভাইডারটা আমরা আরো সুন্দর করব। দেখেন এটা সলিড থাক, সমস্যা নাই। আমরা চাচ্ছি ডিভাইডারটা আমরা টেক্সট আকারে, আপনি ডিভাইডার চাইলে সলিড দিতে পারেন, ডাবল দিতে পারেন, আপনি চাইলে ডিভাইডারটা এই যেমন দিতে পারেন। অনেক সুন্দর ডিভাইডার হয়ে গেল, ঠিক আছে। তারপরে আপনি চাইলে আবার ডিভাইডারটা আপনার আরো অন্য কালারও দিতে পারেন, এই যে কনভার্ট, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিভাইডার হয়ে গেল। আপনি চাইলে ডিভাইডার উইথটা ছোট বড় করতে পারেন, এই যে আপনি চাইলে ডিভাইডারটা শুধু সেন্টারে দিতে পারেন, এই যে, ঠিক আছে। আপনি চাইলে ডিভাইডারটা টেক্সট হবে কিনা, এই যে শুধুমাত্র দুইটার মধ্যে টেক্সট হবে। আপনি চাইলে ডিভাইডারটা আইকন হবে কিনা, আইকনও দিতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে ডিভাইডারটা শুধু সলিড দেন, তাও সমস্যা নাই। যে সুন্দর একটা ডিভাইডার তৈরি হলো, একটা থেকে একটা কিন্তু আপনার তৈরি হলো। স্টাইল করতে পারবেন ডিভাইডারটা কালার কেমন হবে। আপনি চাচ্ছেন কালার ওয়েট চাচ্ছেন আপনি একটু মোটা করতে, ওয়েট তাহলে একটু মোটা হবে। গ্যাপ চাচ্ছেন আপনি বিশ, সমস্যা নাই। আপনি চাচ্ছেন গ্যাপ দেবো না, তাও সমস্যা নাই। আপনি চাচ্ছেন আইকনটার কালার চেঞ্জ করবেন, আইকনটা কালার চেঞ্জ করলেন। স্পেসিং আপনি চাইলে দিতে পারবেন, ঠিক আছে। আপনি একবার এই যে রোটেট করতে পারবেন। সুন্দর একটা আমাদের কিন্তু ডিভাইডার তৈরি হইলো, ঠিক আছে। আবার সেম অনুযায়ী আপনার এই যে প্যাডিংটা আপনার একটু বেশি পাইছি তো এই জন্য এই অবস্থা। আমরা এই সেকশনটার কিছু মার্জিন দিই, প্যাডিং ধরেন এটা পঞ্চাশ সাপোজ, তো এটা হলে এখানে দিতে হবে, ঠিক আছে। এটাতে আমরা মার্জিন পঞ্চাশ দিই, তাহলে জিনিসটা একটু দেখতে সুন্দর লাগবে। তাহলে দেখেন আমরা কিন্তু একটা ডিভাইডার তৈরি করলাম খুব অনায়াসে, ঠিক আছে। আমরা এখন আমরা এখন দেখি আমাদের এটা ফাউন্টেনটা কেমন আসছে। এই যে আমাদের সুন্দর একটা ডিভাইডার কিন্তু তৈরি হয়ে গেছে। হুম, এই এর মাধ্যমে আমরা মানে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো আর কি। হ্যাঁ, এই ডিভাইডারটা নিয়ে এসে আমরা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো। আপনার এই যে স্টাইলটা আপনারা নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আইকনটা আমি একটু রোটেট করে দিচ্ছি, এটা একটু সমানই রাখেন তাহলে ভালো লাগবে, ঠিক আছে। এখন আমরা এখন নেক্সট নেক্সটটা দেখি, নেক্সট উইজেট কি আছে আমাদের। নেক্সট উইজেট আছে আমাদের স্পেস। দেখেন স্পেসটা কেমন, কি বোঝায়। যেমন আমাদের এর নিচে কিন্তু কোনো স্পেস নেই, যেমন ধরেন এই যে এর নিচে কোনো স্পেস আছে, এই ভিডিওটার নিচে নাই। ধরেন আমরা এই ভিডিওটার নিচে কিছু স্পেস দিব, ভিডিওটার নিচে কিছু স্পেস, ভিডিওটার নিচে কিছু স্পেস দেবো। দেখেন কিভাবে দিতে হয়। তাহলে আমাদের জাস্ট উইজেটটা ধরতে হবে, জাস্ট টেন এসে দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে এসে জাস্ট এখানে যেখানে দিতে চান এই সেকশনটাতে জাস্ট দিবেন, এই যে চলে আসলো স্পেস, ঠিক আছে। আপনি চাচ্ছেন স্পেসটা কেমন হবে, এটা কতখানি হবে সেই জিনিসটা এখান থেকে কন্ট্রোল করা যায়। ধরেন পঞ্চাশ পিক্সেল, এই যে এখানে কিন্তু আপনার অটোমেটিক বাড়তেছে, দেখছেন এখানে বাড়তেছে। আপনার স্পেসটা আপনি মানে এটা হোয়াইট স্পেস আর কি তৈরি হয়। দেখেন আমি নব্বই পিক্সেল দিছি, দেন এখানে কিন্তু একটা অটোমেটিক নব্বই পিক্সেল হয়ে যাবে। এই যে এটা কিন্তু আগে লেগেছিল বিষয়টা, তাই না? এটা হলো স্পেসের কাজ। হুম, এটা আমরা একটা স্পেস দিলাম। পরের উইজেট কি আছে, পরেরটা আছে গুগল ম্যাপ। হুম, গুগল ম্যাপটা আমরা দেখে ফেলি। এটা আমরা ধরেন কোথাও কোনো সেকশনে গুগল ম্যাপ অ্যাড করতে চাচ্ছি, যেমন এই যে দেখেন এখানে একটা নতুন সেকশন নিলাম, এখানে ক্লিক করলাম জাস্ট, করার পর জাস্ট আমরা এই যে ম্যাপটা টেনে এসে রাখলে আমাদের গুগল ম্যাপটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এই যে যে লিঙ্কটা দিবেন ওই মানে এখানে যে লোকেশনটা দিবেন ওইটাই আপনার ম্যাপ হবে। ম্যাপের হাইট কত জিনিসটা আর কি আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। স্টাইলে আপনি নিজেদের মতো করে স্টাইল করতে পারবেন, এটার উপরে ব্রাইটনেস দিবেন কিনা, ঠিক আছে, আপনি কন্ট্রাস্ট কতখানি দিতে চাচ্ছেন, এই জিনিসগুলো আমরা আগে দেখছি। হুম, ঠিক আছে, এই জিনিসটা নিজের ইচ্ছা মতো স্টাইল দিতে পারবেন। তাহলে আমরা দেখি নেক্সট আর একটা আছে আইকন। আইকন সেকশনটা কিভাবে বানাই দেখেন।
এটা আমরা আবার শূন্য করে দিই, মার্জিন প্যাডিং আছে তো, যেমন যেখানে আসেন, আসলে আপনার যে অ্যাডভান্সে যে জাস্ট খালি শূন্য করে দিলে এই মার্জিন প্যাডিংটা শূন্য হয়ে যাবে। এই ডিফল্ট এলিমেন্টরের কিছু মার্জিন প্যাডিং আছে, ওই জিনিসগুলো একটু আমাদের কন্ট্রোল করতে হয়। দেখেন এখানে কিন্তু আমাদের অটোমেটিক ওই জিনিসটা চলে আসছে ম্যাপটা। আমরা চাচ্ছি ম্যাপটা ফুল উইথ দেবো, তাহলে কিভাবে দেবো? এখানে আসবেন সেকশনটাতে, আসার পর লেআউটে আসবেন। আমরা তো জানি কন্টেন্ট উইথ মানে ফুল উইথ, এই যে এটা দিলেই মোটামুটি এই সেকশনটা ফুল উইথ হয়ে যাবে। দেখেন জাস্ট আমি কি করলাম, জাস্ট কন্টেন্টটা ফুল উইথ দিলাম, ঠিক আছে। এই যে এই সেকশনে আসলাম, লেআউটে আসলাম, কন্টেন্ট উইথ ফুল উইথ দিলাম, তাহলে আমাদের ফুল উইথ হয়ে গেল। হ্যাঁ, মোটামুটি আমাদের বেসিক জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা জিনিসগুলো তৈরি করলাম, ঠিক আছে। এখন আমরা আইকন নামে একটা আপনার এই যে বেসিক আইকন আছে, এই জিনিসটা আমরা দেখি। হুম, সাপোজ আপনার এইখানে দেওয়া, আচ্ছা এখানে সমস্যা নেই, আমরা নিচে একটা ইয়া নেই, ধরেন আপনারা তিনটা কলাম নিলাম, কলাম নিলাম, একটা রোর ভিতরে তিনটা কলাম নিলাম, এখানে ক্লিক করলাম, জাস্ট আইকনটা নিয়ে এসে এখানে ফেলাই দিলাম, এখানে জাস্ট আমাদের একটা আইকন শো করতেছে, ঠিক আছে। কারণ আমরা ইচ্ছা মতো আইকন চেঞ্জ করতে পারবো, একটা মানুষের আইকন দিতে পারেন আপনারা। ভিউটা কেমন হবে, স্ট্যান্ডার্ড মানে এটা কি বলছে, হ্যাঁ স্ট্যাকড হবে না ফ্রেম, ফ্রেমড হবে, মানে ফ্রেম হবে, ঠিক আছে। মানে তিনটা ডিজাইন আছে, আপনি চাইলে এখানে শুধু আইকন দিয়ে জাস্ট এ করতে পারেন, নিচে হুম আইকনটার লিঙ্ক দিতে পারবেন বা অ্যালাইনমেন্ট দিতে পারবেন, লেফটে হবে, রাইটে হবে, না সেন্টারে হবে, ঠিক আছে। সেন্টারে ভালো মানাচ্ছে, মানে আইকন দিয়ে তারপর টাইটেল, কন্টেন্ট, মানে এই জিনিসগুলো দেওয়ার মানে হলো কি, সিঙ্গেল উইজেট বানানোর মানে হলো আপনি সিঙ্গেল উইজেট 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 নিয়ে খুব সুন্দর একটা ওয়েবসাইট বানাইতে পারবেন, ঠিক আছে। এই জন্য কাস্টমাইজ করা যায় ইজিলি। হুম জিনিসগুলো আপনি আইকনের স্টাইল করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, কালো দিতে পারেন, ঠিক আছে। সাইজটা কেমন হবে, বড় না ছোট, এটা কন্ট্রোল করতে পারবেন। সেকেন্ডারি কালারটা কেমন হবে, মানে আপনার ওটাও দিতে পারবেন, প্যাডিং দিতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। এই জিনিসটা আর কি যতক্ষণ দেখতে সুন্দর লাগে, রোটোটা আপনি ইচ্ছা মতো ঘুরাইতে পারবেন, ইচ্ছা মতো আপনি বাড়াইতে পারবেন, ঠিক আছে। এই জিনিস মজার জিনিস অনেক। জিনিসগুলো ধরেন আমরা এই ধরনের আইকন আমাদের সাপোজ দুই তিনটা লাগবে, এখানে একটা পেস্ট করলাম, এখানে একটা পেস্ট করলাম, ঠিক আছে। আমরা কিন্তু পেস্ট করে করেও কাজ করতেছি, এখানে জাস্ট এটা চেঞ্জ করে দিই আমরা, কারণ এটা আমাদের এটা লাগবে। আর এটাতে জাস্ট ক্লিক করলাম, এটা আমাদের ধরেন সাপোজ এটা লাগবে, তাহলে কিন্তু আমাদের তিনটা কালার হয়ে গেল। জাস্ট এটা স্টাইল কালারটা চেঞ্জ করে দিই, এটার কালার দিই এটা, আর এটার কালার দিই এইটা। হুম আমাদের কিন্তু তিনটা কালার চেঞ্জ হয়ে গেল। আমরা জাস্ট খালি মাঝখানে কালারটা এখন চেঞ্জ করে দিই, হোয়াইট। তাহলে মোটামুটি আমাদের একটা আইকন বক্স তৈরি হয়ে গেল, ঠিক আছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা একটা দেখেন তিনটা কলাম বানাই ফেললাম, আবার ফির তিনটা ইচ্ছা মতো চেঞ্জ করতে হবে। আমরা চাচ্ছি আইকনের নিচে একটা টাইটেল দিই, এটা বক্স টাইটেল বক্স হয় সাধারণত। ধরি আমরা এটা আইকন বক্স ওয়ান, সাপোজ আপনার আইকন বক্স ওয়ান, ঠিক আছে, এটা আইকন বক্স ওয়ান, এটা সেন্টারে দিলাম সাপোজ। আপনি যদি টাইটেল সহ দিতে চান আর কি, ওইটা আর কি। আমরা চাচ্ছি এই জিনিসটা আবার কপি করে জাস্ট এই যে এখানে পেস্ট করে দেবো আমরা। হুম, এখানে icon box two, icon box ধরেন এটা থ্রি, ঠিক আছে, এটা আইকন বক্স টু, এটা আইকন বক্স থ্রি। হুম, আপনি চাই জাস্ট লেখাগুলো একটু আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে আমি দেখাইলাম, ঠিক আছে। এই ডিজাইন নিয়ে আমি অতটা এখন মাথা ঘামাইতেছি না, আমি জাস্ট দেখাইতেছি কিভাবে জিনিসগুলো আসে। Icon box one, icon box two, icon box three. তারপরে এখানে নিয়ে আপনি ধরেন আবার কন্টেন্টও কিছু দিতে পারেন। তাই এই জিনিসগুলো আমি দেখাইলাম, জাস্ট বেসিক কিছু জিনিস। আমরা জিনিসগুলো ইচ্ছা মতো কাজ করবো সামনে, ঠিক আছে। আইকন বক্স আপনার এই আইকন বক্সগুলোর মানে প্রত্যেকটা উইজেট কি করবেন, টেনে এসে বসাবেন, বসার পর এখানে ক্লিক করবেন, এখানে কন্টেন্ট অপশন করার অপশন চেঞ্জ করার অপশন আছে, এখানে ডিজাইন চেঞ্জ করার অপশন আছে। ইচ্ছা মতো ডিজাইন কাস্টমাইজ করা যায়, আর ইচ্ছা মতো কন্টেন্ট বসে দিতে পারবেন, মানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করবেন। আর আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপটাতে ইনশাল্লাহ যে যে প্রতিদিনকার কাজ আপনারা সাবমিট করবেন, স্ক্রিনশট করে দেবেন, অথবা আপনারা লিঙ্ক কোথাও লিঙ্ক আপনাদের যদি লাইভ সার্ভার থাকে ওখানে লাইভ সার্ভারের লিঙ্ক দিতে পারেন, অথবা আপনি স্ক্রিনশট করেও দিতে পারেন। আমরা আজকে আমি আজকে এই সেকশনটা কাজ করলাম, এভাবে আপনারা পোস্ট করতে পারেন। যাই হোক, প্র্যাকটিস করেন, ভয়ের কিছু নেই, আস্তে আস্তে সব হয়ে যাবে। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন।